জামালপুরে ১৭ জন এইচএসসি পরীক্ষার্থীকে প্রবেশপত্র না দেওয়া শিক্ষা প্রতিষ্ঠানটির মাধ্যমিক আর উচ্চ মাধ্যমিকে পাঠদানের অনুমোদনই নেই। ময়মনসিংহ শিক্ষা বোর্ডের তদন্তে উঠে এসেছে এমন চাঞ্চল্যকর তথ্য।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
সকালে ময়মনসিংহ শিক্ষা বোর্ডের ৬ সদস্যের একটি দল জামালপুরের প্রশান্তি স্কুল অ্যান্ড কলেজে যায়। তদন্ত শেষে কমিটি জানায়, অনুমোদন ছাড়াই দীর্ঘদিন প্রতিষ্ঠানটি মানবিক ও মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে পাঠদান করে আসছিল। তাই শুধু প্রাথমিক বাদে তাদের বাকি বিভাগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে। প্রতিষ্ঠানটির বিরুদ্ধে আইনি ব্যবস্থাও গ্রহণ করা হবে। পাশাপাশি প্রবেশপত্র হাতে না পাওয়ায় ১৭ শিক্ষার্থীর এইচএসসি পরীক্ষা না দিতে পারার বিষয়েও বোর্ড দ্রুত সিদ্ধান্ত জানাবে।
বেসিক্যালি এটার কোনো অনুমোদনই নাই, অনুমোদন বিনা একটা কলেজ, এই কলেজের ছাত্র ভর্তি সংক্রান্ত কোনো কার্যক্রম করতে পারে না। আমরা এই কলেজের যে অধ্যক্ষ মহোদয়কে ডেকেছি, তার সাথে কথা বলেছি, সে তার দায় দায়িত্ব পুরোটা সে স্বীকার করে নিয়েছে।